ঈদের ছুটিতে কোথাও ঘুরতে যেতে চান, শহরের কোলাহল থেকে দূরে প্রাকৃতিকের কোলে কিছু সময় কাটাতে চাইলে কাদিরগড় জাতীয় উদ্যান হতে পারে আপনার পরবর্তী গন্তব্য।
বিয়ান, আসসালামু আলাইকুম, it's me Sakib. আজকে ঈদের তৃতীয় দিন, ঘোরার মতো ওই রকম কোনো জায়গা নেই, তার জন্য আসলাম বন জঙ্গল দেখতে। দেখেন কি সুন্দর বন। তবে আপনারা এই জায়গায় আসতে পারেন। এই জায়গার সম্পূর্ণ রিভিউ শেষ করে আমি সবার শেষে এই জায়গার বিস্তারিত ইতিহাস আর লোকেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখতে থাকেন।
এই উদ্যানটি ময়মনসিংহ ভালুকা উপজেলায় অবস্থিত, ঢাকা থেকে মাত্র 70 কিলোমিটার দূরে। যাত্রাপথ সহজ, গাড়ি, মোটরসাইকেল বা বাস দিয়েও পৌঁছে যেতে পারবেন। কাদিরাগড়ে প্রবেশ করলেই চোখে পড়ে যাবে ঘন সবুজ বন, নানান ধরনের গাছপালা আর পশু পাখির কিচিরমিচির শব্দ। চারপাশে নীরবতা আর ঠান্ডা হাওয়া মনে শান্তি এনে দেয়। বিকেলে সূর্য যখন গাছের আড়ালে চলে যায়, তখন চারপাশে পরিবেশ হয়ে ওঠে আরো মোহনীময়। একান্তে সময় কাটাবার জন্য জায়গাটা অসাধারণ। এই ছুটিতে যদি প্রাকৃতিককে একটু কাছ থেকে দেখতে চান, তাহলে কাদিরগড় জাতীয় উদ্যান একবার ঘুরে দেখতেই পারেন। ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।
আমার গাড়ি এসে বাইতে হবে।
এদিক দিয়ে যাইতে পারবেন।